সাইফুল ভাই, আপনি কিন্তু আছেন।
হ্যাঁ
আমরা এখন নদী পার হবো।
হ্যাঁ,
এই হচ্ছে চরের জীবনের একটি সকাল। এখন কয়টা বাজে ভাই?
সাতটা এগারো বাজে।
সাতটা এগারো। আমরা খেয়া পাড়ের অপেক্ষা, মানে ওই পারে যাব। আজকে তো জানেন শনিবারের স্কুল আমার, তো খেয়ার অপেক্ষায় আছি, কিন্তু খেয়া এখনো আসে নাই। যদিও টাইমলি আসে, কিন্তু আজকে কেমন যেন। আমরা একটু খোঁজ নিব যে কে কি কাজে যাচ্ছে চরে। মুরব্বী কি কাজে যাচ্ছেন?
ওই আমিন নিয়ে সরে যাবে লাগছে জমি মাপার জন্য।
জমি মাপার জন্য। আর কত মাপবেন জমি?
এখন আল্লাহ যে কদিন হায়তে রাখে আর জমি আল্লাহ আছে দিন, আমিন সারা যে দিন আর কেমন করে
মাপায়।
আমি না শকির আজকে
ভাই যাচ্ছেন কি কাজে?
ওই
পাক করতে।
জব্বার
কিসের পাক? বিয়ে শাদী নাকি?
ওই জলিল।
ও ভাই
তাই না?
মিলাদের কাছে যাইতেছি।
মিলাদে।
হ্যাঁ হ্যাঁ, সরি।
মিয়া ভাই কি কাজে যাচ্ছেন? হ্যাঁ, বাদাম তুলতে। কাকা?
আমি যাবো শহরে, এই হিসেবে যাবে লাগছি।
ও আমিনের জন্যে।
আমি যাবো
ও কাকি কি করবে যাবে লাগছেন সরে?
বাদাম খেতে দেখতে,
বাদাম খেত। ও আপনিও কি বাদাম খেত দেখতে?
বাদাম খেতে দেখতে, বাদাম উঠে
বাদাম তুলবেন। কয় বিঘা বই বাদাম বুনছেন?
বাদাম দশ কাটা লাগাইছি।
দশ কাঠা। ভাই কি কাজে যাচ্ছেন?
আমি ওদের তিল কাটবার যাই।
তিল নিজের না জোন?
না, আসলে
আপনিও কি জোন দিতে যাচ্ছেন? ভাই আপনি? এই যে হচ্ছে আমাদের সেই ঐতিহাসিক মৎস্য শিকারীরা, যারা নাকি হাত দিয়ে ডুব দিয়ে ডুব দিয়ে মাছ ধরে ফেলায়, টাস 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 করে। আর এই সাইফুল ভাই নামান ওই, আর যাকে আপনারা দেখছেন, এর ইতিপূর্বে দেখছেন, আপনাদেরকে দেখাইছি যে আমাদের ঐতিহাসিক সাইফুল ভাই, যে কিনা ডুব দিয়ে হাত দিয়ে মাছ ধরে। আহ আজকে কোন চরে যাবেন ভাই? কল্যাণপুর। কোন চরে করবেন? ও কি নিছেন এটা খাবার? রুটি আর কি?
কলা।
রুটি কি ভাবি বানাই দিছে মনে হয় না কেনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পা নোয়াছে ওই যে।
ও পানও আছে।
হ্যাঁ,
কালকে কত টাকার মাছ ধরছিলেন?
পনেরোশো সত্তর টাকা।
পনেরোশো।
সত্তর।
মাশাল্লাহ। এই হচ্ছে আমাদের অবস্থা। মুরব্বী, আপনারা তো আজকে দুই তিন মাস ধরে খালি সর এই দেখবে লাগছে।
হ্যাঁ, আরে ভাই, এই রোদ্রের ভিতরে মানে তিল না নেওয়া পর্যন্ত তো আর ঘরে ফেরা মানে কষ্টকর।
আচ্ছা,
কারণ হলো কি, এত কষ্ট করে তিল ক্ষেত করছি, আর এই তিলগুলি যতক্ষণ পর্যন্ত ঘরে না নিতে পারো ততক্ষণ তো চিন্তার ভিতরে আছি। গতকালকে এক দেড় বস্তা তিল ইসির ভিতরে রয়ে গেছে, নেটের ভিতরে রয়ে গেছে, দইরে হাসে চলে আসি তুফান দিয়ে, কি করবো আর, হ্যাঁ যান বাঁচাই গেছি। হ্যাঁ তো এখন আল্লাহ দি রোদটা ঠিক মতো দেয়, আজকে ইনশাল্লাহ আর তিন চার দিন রাখবো, তারপরে ইনশাল্লাহ শেষ হয়ে যাবো আশা করা যায়।
মাশাআল্লাহ। কাকা
হ্যাঁ, তিন লইবে লাগছি।
আপনিও তিল?
আরে সুদের বেলা সুদি
হ্যাঁ, মতি
আব্বা তুমি কি কামে যাও?
আমরা রাজনীতি করি, আমাকে
তিন নেবে, দিল্লি গাও।
ও আব্বা, আব্বাও তিল নিতে যেতেছে। ঠিক আছে, যাক যাক যাক, আপনিও তিল আনতে যেতেছেন।
দিল্লি
ও,
আমরা রাজনীতি করি মানুষ, হাজার হাজার লোক থাকে সেটা মঞ্চে কথা
এই হচ্ছে আমাদের এই ঘাটটার নাম হচ্ছে হাফজা কাজীর ঘাট
হাফজা কাজের
বলার মতো।
নামে পরিচিত, কাজী সাহেবের ঘাট।
ঘাট।
আমরা সেই ঘাট দিয়ে পার হব। প্রতি শনিবার আমি পার হয়ে যাই আমার সেই স্কুলে। তো ভালো থাকেন সকলে।
সাতটার খেওয়া আসে পেলাম সাড়ে সাতটা।
ওই আর কিছু করার আছে?
ঘটনা হয়ে গেছে। ও ভাই, গাঙ্গের মধ্যে কি আপনি তরকারি রান্ধেনি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
গাঙ্গের মধ্যে তরকারি?
গাঙ্গের মধ্যে তরকারি লাগছি না, উঠে নষ্ট হয়ে গেছে, বইটা দেবার কিনারে চাপ হবে লাগছি।
কারণ কি? পাংখা ভেঙে গেছে।
ফ্যান ভেঙে গেছে, ফ্যান
আমরা যাচ্ছিলাম চরে, কিন্তু পথিমধ্যে ট্রলার ছাড়ার কিছুক্ষণ পরেই নিচে ওই চায়না দোয়ারির বাঁশ টাস কিছু জাতীয় গাড়া ছিল, লাগার পর পাখার সাথে লাগার পর পাখাটা ভেঙে গেছে।
নৌকার ফ্যান ভেঙে গেছে।
আমরা এখন পদ্মার ভিতরে ভাসতেছি, এখন পারে বেরার চেষ্টা করতেছি, কিন্তু অলরেডি ঘাট থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে চলে আসছি ভাসতে ভাসতে। হ্যাঁ, কোথায় যাই বলা যায় না। আমরা বিকল্প হিসেবে লোক কি আছে, তারপর আমাদের সাথে দুই বাবুর্চি ভাই আসছিল, তাদের যে হাতা রান্না করার হাতা, সেই হাতা দিয়ে পারে চাপার চেষ্টা করছি।
হ্যাঁ, এই যে রান্না করে রাতা।
সাইফুল ভাই কি অবস্থা ভাই? একটু আসেন তো। এই হ্যাঁ, ও আপনিও হাতা, উপায় নাই
হ্যাঁ হ্যাঁ, আতা বর্তমানে পঁয়ত্রিশ
ভাই। ভাই বইটা বানাইছেন কি?
হ্যাঁ, লুকি দিয়ে লুকি দিয়ে বসে লোক কিটা বানাইছে, দেখ বিপদে বললে কি,
এই হচ্ছে অবস্থা। কিরে কাকা তোর কি অবস্থা? পাংখা ভেঙে গেল, এমনি আজকে দেরি হলো, পাংখা ভেঙে গেল।
বিপদে বললে যা হয়, বিপদে বললে যা হয়।
এই যে বিপদে পড়লে যা হয় আর কি। এই যে হাতা একটা কিন্তু আছে।
হ্যাঁ, আরটা আছে, আরটা তো পানি যাবে।
এই হচ্ছে আমাদের অবস্থা।
হ্যাঁ, জোরে ভাই চল
পারে যাইতে যাইতে তো আমরা গোল গোল ঘাটে চলে আসছি।
তাড়াতাড়ি। হ্যাঁ, সবাই যোগ দিয়ে বল দিয়ে।
হায় হায়, ঘাটে চলে আসছি বাইরে বাইরেতে।
হ্যাঁ,
এই ও
এই এই হ্যাঁ গেছে। আমার বিয়াই সাহেব তাড়াতাড়ি চলে যাবে। লেবার
ওই তোকে নৌকা আমাকে নৌকা।
এই সার্বিক অবস্থা। মোটামুটি উদ্ধারের জন্য একটি মাছ ধরার ট্রলার আসছে।
আর এক ট্রলার টাইনে নেওয়া জন্য আইছে, কোন তাইলে নাও।
জেলেরা ওকে আমাদেরকে কপালের নাম কপাল।
পূজা টানটা না।
আজকে যাত্রা দিয়েছি কার সাথে
আজকে ঘরের থেকে যখন বেরোই, আমি যখন গাড়ি বের করতে যাই, বিশের সাথে ঘাটের সাথে একটা পুঁতা খেতে,
আপনি
ঠিক আছে, তখনই মনটা গেল যে ভেজাল আছে।
সবাই তার একরকম নেই।
না না, আমি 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 খারাপ, সবচেয়ে খারাপ লোকটা আমি, কারণ সংকেত আমারই আগে দিছিল।
এই গামছাটা
ওই গামছা গেল কার? গামছা বাইসে চলে গেল। যা হইল আজকে,
লক্ষণ পাওয়া যায় না।
লোকি ড্রাইভার না তো লোকি ড্রাইভার তো
বেচারা জেলে ভাইদের গামছা হারাই গেছে।
মাথায় যা, মাথায় যা, এই মাথায় আয়, এই মাথায় আয়, এই মাথায় আয়।
লোকিতে ড্রাইভার, ড্রাইভারে কই দে।
ওই নৌকি নেই মাথায়, নৌকি তোর অনেক গাঁ জানা আর গিয়া।